মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এ হলো আমাদের দাবি। সে আর একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, শুধু আব্দুল করিম বলে নয়, প্রত্যেক আহলে হাদিস, মুমতাজুল বলেন, আব্দুল করিম বলেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, আর মুজাফফর বিন মুহসিনী বলেন, আর ব্রাদার রাহুলও বলেন। ইদানিং ব্রাদার রাহুলের একটি কথা শুনেছি ওই তাবিজের বিষয়ে, সে কিন্তু তাবিজটাকে মেনে নিয়েছে যে কোরআনের আয়াত বা হাদিসের কোনো টুকরো লিখে যদি তাবিজ ব্যবহার করা যায়, আহলে হাদিসদের একজন ব্রাদার রাহুল সে মেনে নিয়েছে। আর আব্দুল করিমের মতো আলিম, মুমতাজুলের মতো আলিম, পেটে চারটা বোম মারলেও শুদ্ধভাবে একটা হাদিস বের হয় না। তার বক্তব্য শুনবেন, 4 ঘন্টা 5 ঘন্টা বক্তব্য দেয়, একটা হাদিস পেশ করবে না। আর বলবে কিভাবে যে হাদিসের মূলনীতি বের করে বাংলা ফুটনোট দেখে, সে আর হাদিস কোথা থেকে পেয়ে আসবে? মুআজ্জাজ, তাদের দাবি যে রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে তাবিজ যদি থাকে তাহলে তাকে ছিঁড়ে ফেলে দিতে হবে। কোন বাপের বেটা এখনো জন্ম হয়নি যে তাবিজ যে ব্যবহার করতে হবে সেটাকে জায়েজ প্রমাণ করবে। এমন কথা বলে কি বলে না? আমিও এই স্টেজ থেকে বলে যাই জরলাহির মাটি থেকে যে তাবিজ আমাদের যেটা দাবি, তাবিজ কোরআন ও হাদিসের আলোকে যেটা গলাতে লটকে দেওয়া হয়, পৃথিবীর মাঝে এমন কোন বাপের বেটা জন্মই হয়নি তাকে শিরক প্রমাণ করে দেবে। তুমি তো বলেছো জায়েজ প্রমাণ করে দিবে, আমি প্রমাণ করে যাব সাহাবী রাসূল নিজের গলাতে লটকে রাখতেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। শুধু সাহাবী নয়, আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়ার মাথাতে উকুন হয়েছিল, সে উকুন মারার জন্য সেও নিজেকে তাবিজ ব্যবহার করেছে। লাগাতার বাপকে বিদাতের ফতোয়া। আজ ছোট বাচ্চা যদি কান্না করে তো মৌলানা সাহেব তাবিজ ব্যবহার করে, আর তার ইমামের মাথাতে উকুন হয়েছে, ঠিক আছে? তো ওই উকুনকে কিভাবে মেরে ফেলতে হবে এই জন্য তাবিজ ব্যবহার করতো কে? ইবনে তাইমিয়া। তো ও তো একজন ইমাম হয়ে গলাতে লটকা ছিল, তাহলে সে বড় মুশরিক, তাই না? তার দাবি অনুযায়ী সে বড় মুশরিক। তো শুধু ইবনে তাইমিয়া নয়, নাজির হোসেন দেহলভী ফতোয়ায়ে নাজিরিয়ার মধ্যে আহলে হাদিস তাবিজকে জায়েজ বলেছে। সানাউল্লাহ আমরতসরি ফতোয়ায়ে সানাইয়ার মধ্যে আহলে হাদিস সেও জায়েজ বলেছে। আপনার অসংখ্য আহলে হাদিস নিজ নিজ পুস্তকে তাবিজকে জায়েজ বলেছে। যদি ক্ষমতা থাকে নিজের বাপকে আগে মুশরিকের ফতোয়া লাগাও, তারপরে হানাফিদের দুয়ারে এসো। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, দেখবেন যখন তারা বলবে তাবিজ শিরিক, তাদেরকে বলবেন আরবি শব্দগুলো দেখান, আরবি শব্দটা উচ্চারণ করেন। কখনো তারা তাবিজ উচ্চারণ করবে না, উচ্চারণ কি করবে? তামিমা। কি উচ্চারণ করবে ভাই? তামিমা। তাদেরকে বলবেন যে আমাদের আর আপনাদের দ্বন্দ্ব হচ্ছে তাবিজ নিয়ে, তামিমা নিয়ে নয়। তামিমাকে আমিও শিরিক মনে করি, তামিমাকে আমরাও শিরিক মনে করি, তামিমা জায়েজ নয়। আমাদের যেটা দাবি সেটা হচ্ছে তাবিজ। কথা বুঝতে পারছেন?
আগে আপনাদেরকে আমি বলে দিই তামিমা কাকে বলা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আল্লাকা তামিমান ফাকাদা আশরাকা, যে ব্যক্তি তামিমা লটকালো সে ব্যক্তি শিরক করলো। এটা হাদিস। এই হাদিসের প্রতি আমাদের আমল রয়েছে। এবার প্রশ্ন হলো যে তামিমা কি জিনিস যেটাকে আমার নবী দোজাহানের বাদশা আকায়ে নামদার মাদানের তাজদার সেটাকে শিরক বলেছে? জানার দরকার আছে না নেই? একজন ইমাম যার নাম হচ্ছে ইমামে জুরকানি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইমামে জুরকানি রাহিমাহুল্লাহ আলাইহি শরহ জুরকানির তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 651 মধ্যে বলছেন, ওয়া তামিমাতু মা উল্লিকা মিনাল কালায়েদ খাশিয়াতাল আইনি ওয়া নাহয়ি যালিকা। তামিমা হলো বদ ইত্যাদি থেকে বাঁচার জন্য যে মালা লটকানো হয় সেটার নাম হচ্ছে তামিমা। এবার আসুন, আমাদের সমাজে অনেক গুণী কবিরাজের কাছে যায় না? এবার গুণীরা কি করে, বনশি দিয়ে, ভুঁইসের চুল দিয়ে, কোনো গাছের একটা ঝড় দিয়ে, বিভিন্ন শ্মশান থেকে মাটি নিয়ে এসে তাবিজ বানিয়ে দেয়, দেয় কি দেয় না? ওই সমস্ত জিনিসকে বলা হয় তামিমা। তাদেরকে কি বলা হয়? তামিমা। যে অনেক সময় দেখা যেত যে আপনার কয় রকমের ধাতুগুলো দিয়ে আর চুল দিয়ে বেঁধে পায়ে বেঁধে দিত, গলায় বেঁধে দিত। আগের মানুষ এরকম করতো না বাপ? ওদেরকে বলা হয় তামিমা। ওটা জায়েজ নয়, ওটা শিরিক। কথা বুঝতে পারছেন? ওটা শিরিক। আর তাবিজ যেটা আমাদের পরিভাষায় তাবিজ, তাবিজটা কি জিনিস? কোরআনের আয়াত লিখে বা হাদিসের একটা টুকরা লিখে যদি লটকে দেওয়া হয় সেটা জায়েজ, সেটা আমার সাহাবীরা করতেন। মহব্বত বলেন না সুবহানাল্লাহ। একটা হাদিস যদি আমরা দেখে নিই আর কোন আহলে হাদিস যদি আমাদেরকে বলে, তাহলে তার কথার প্রতি আমল করা যাবে নাকি আমার হাদিসের রাসূলের প্রতি আমল করা যাবে? কথা বলবেন, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি আমল করা যাবে কি যাবে না? সুনানে আবু দাউদ হাদিস নম্বর 3893, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 3893, হযরতে আমর বিন শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন তেনার বাবার সূত্রে, তিনি বর্ণনা করেন তেনার দাদার সূত্রে। তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা কানা ইউআল্লিমুহুম মিনাল ফাযাই কালিমাতিন আউযু বিকালিমাতি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামজাতি শায়াতিন ওয়া আইয়াহদুরুন ওয়া কানা আব্দুল্লাহ বিন আমর ইউআল্লিমুহুন্না মান আলাকা মান আকালা মিন বানিহি ওয়া মান লাম ইয়াকিল কাতাবাহু ফাআলাকাহু আলাইহি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যখন ঘুম অবস্থায় ঘাবড়িয়ে ওঠে সে যেন বলে আউযু বিকালিমাতি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাজাতি শায়াতিন ওয়া আইয়াহদুরুন, উক্ত দোয়াটি পাঠ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, তার উপযুক্ত সন্তানদেরকে শিক্ষা দিতেন এবং ছোটদের গলাতে লটকিয়ে দিতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। যারা মুখস্থ করে নিতেন তারা এই দোয়াটা পড়তেন, আর যারা ছোট বাচ্চা মুখস্থ করতে পারতেন না, হযরত সাহাবী কি করতেন, সেই সাহাবী সে বাচ্চার গলাতে লটকে দিতেন।
সাহাবীদেরকে শিরক শিক্ষা দিয়েছিলেন? সাহাবীকে শিরক শিক্ষা দিয়েছিলেন না। তো সাহাবী যদি নিজের সন্তানের গলায় লটকাতে পারে, আমরা কেন পারবো না? সাহাবীদের থেকে আমরা জ্ঞান বেশি পেয়ে গিয়েছি, সাহাবীদের থেকে কোরআন হাদিস বেশি শিখে নিয়েছি। ভাই, আমরা সাহাবীকে মাননেওয়ালা, কোনো ওয়াহাবিকে মাননেওয়ালা না। আমরা সাহাবীদের পক্ষে সাহাবীকে মানবো। আমরা ওয়াহাবিকে আজ থেকে 3 তালাক দিলাম, আমাদেরকে মানার দরকার নেই, মানার দরকার নেই। আর তাদেরকে 3 তালাক দিয়েও লজ্জা নেই, কারণ তারা বলে যে এক জায়গাতে 3 তালাক দিলে একই তালাক হবে, এক তালাক হবে। তাহলে তাকে পাল্টা প্রশ্ন করবেন, ভাই বিয়ে করতে গিয়েছিলেন তো কবুল কয়বার বলেছিলেন? হ্যাঁ, এখন কবুলও হয় না। হ্যাঁ জি, এখন কবুল হয় না। তো তার জন্য আরেকটি কথা বলি, আমরা যখন শোনেন, আমরা যখন কি করি, 40 চাহারম করি, করি না? তারা বলে ইসালে সওয়াব করা যায়, তবে সময় নির্ধারণ করা যাবে না, তাই না? সময় নির্ধারণ করা যাবে না। বলে কেন? বলে সময় যদি ধরে নেয় তাহলে সেটা বিদাত, সেটা হারাম। যদিও কথা শুনতে খারাপ লাগে, তাহলে বলতে অবশ্যই লাগবে, বলতেই হবে। বলবো, তাকে বলবেন যে তোমার এই উসুলটা যদি মেনে নেওয়া হয় তাহলে তুমিও হারামি, তোমার আব্বাও হারামি। বলে কেন? বলে বলো, তোমার আব্বা যখন দেখতে গিয়েছিল বউ, তখন দেখে কি বলেছিল যে হ্যাঁ তোমাকে দেখলাম, আমাকে তুমি দেখলে, তুমিও রাজি আমিও রাজি, বিয়েটা করো আর চলো? নাকি একটা সময় নির্ধারণ করা হয়েছিল? হয়েছিল কি হয়নি? এমনটা নয় যে দেখলাম চলো রাজি, শরীয়ত বলেছে চলো আমার বাড়ি চলো, এমনটা তো নয়। দেখা হয়েছে, দিন তারিখ ঠিক হয়েছে। দিন তারিখ ঠিক করলে যদি হারাম হয়, তোমার বাবার বিয়েটা যদি দিন তারিখ ঠিক করে হয় তো তোমার বাবার বিয়েটাও হারাম। আর বিয়ে যদি হারাম হয় তো সন্তানও হারামি। তো তোমার উসুল অনুযায়ী তো তোমার 14 গোষ্ঠী হারামি রে ভাই। তো তুমি ইসলাম সম্পর্কে আর কি জানবে? আমরা হারামিদের কাছ থেকে ইসলাম জানতে চাই না, আমরা প্রকৃত আলিমদের কাছে জানতে চাই। আমার কথা কি বিরক্ত রাগ করছেন নাকি? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, যেইভাবে ব্যাকরণ নিজের মন গড়া ব্যাখ্যা নিয়ে আমাদের আমলের প্রতি প্রশ্ন তুলবে, সেই যুক্তি দিয়ে আমরা যদি তুলতে শুরু করি তো নিজের পূর্বপুরুষের সঠিক পরিচয় দিতে পারবে না। আমরা তর্কের খাতিরে মানুষের সামনে লজ্জিত না হওয়ার কারণে আমরা শুধু কোরআন ও হাদিস নিয়ে কথা বলি, কিন্তু এই ধরনের কথা বলতে আমাদেরকে আপনারা বাধ্য করে দিয়েছেন। আপনারাও যদি আমাদেরকে নিয়ে কথাগুলো না বলতেন তাহলে আজকে আমরা এভাবে কথা বলতাম না। হানাফিদের বিরুদ্ধে বলতে এসে ব্রাদার রাহুল বলেছেন নাউজুবিল্লাহি মিন জালিক, বলতেও অন্তর কেঁপে যায়। সে বলছে যে হানাফি মাযহাবে নিজের মেয়ের সঙ্গে জেনা করাকে বৈধ করা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এমনও কোনো আছে ভাই? আজ পর্যন্ত হানাফিদের আলিমরা রয়েছে, আজ পর্যন্ত কোনো খুতবাতে কোনো জালসাতে বলেছে যে আমাদের হানাফি মাযহাবের মত হচ্ছে নিজের মেয়ের সঙ্গে জেনা করা জায়েজ? এই মিথ্যকে কি বলা হয়? সে একটা এবারাত তুলে দিয়েছে। এবারাত কি?
ফতোয়ায়ে আলমগীরের মধ্যে রয়েছে যে কোনো ছেলে যদি একটি জায়গাতে থাকে, তার স্ত্রীকে দেখে আর স্ত্রীকে যদি না পায়, তার মেয়েকে যদি জেনা করে, তাহলে তার স্ত্রীর প্রতি তালাক হবে না। আচ্ছা, আপনারা এই কথাটি বুঝতে পারলেন তো? একটা ছেলে বাড়ির ভিতরে রয়েছে, তার স্ত্রীকে খুঁজছে, তার উত্তেজনা, যৌবনের চাহিদা জেগেছে, স্ত্রীকে খুঁজছে, স্ত্রীকে খুঁজে পায়নি, মেয়ের সাথে জেনা করেছে। এই জেনা করার কারণে তার স্ত্রী তালাক হবে না। এই মাসলা বুঝতে পারলেন কি পারলেন না? আচ্ছা বলেন তো, এই মাসলা অনুযায়ী কি এটা প্রমাণ হয় যে তার মেয়ের সাথে জেনা করা যায়? তো আপনারা সাধারণ মানুষ জেনে নিলেন, ওই আলিম ওই জালিম বুঝতে পারলো না। আসুন এবার আমার মতো আলিমকে যদি একজন প্রশ্ন করে, ভাই আমাদের গ্রামে একজন লম্পট, একজন বেয়াদব তার মেয়ের সঙ্গে জেনা করেছে, এই জেনা করার কারণে তার স্ত্রীকে তালাক হয়ে যাবে? আমি স্বাভাবিক বলবো ভাই তালাক হবে না। তার মানে কি আমি এটা বললাম যে তার স্ত্রী তার মেয়ের সাথে যে জেনা করেছে সেটা সঠিক করেছে? এটা তো নয়। মুআজ্জাজ, শরীয়তের আইন হচ্ছে কোন ব্যক্তি যদি, হানাফি মাযহাবের মত হচ্ছে, কোন ব্যক্তি যদি তার মেয়ের সাথে জেনা করে নেয় তাহলে সেই ব্যক্তিকে হত্যা করে দাও। তাকে ইসলামী সাজা কি রয়েছে? তাকে সুন্দর করে সংসার করে দাও, পাথর নিক্ষেপ করতে করতে তাকে মেরেই ফেলে দাও। এটাই হচ্ছে শরীয়তি অনুযায়ী, আর এটাই হচ্ছে হানাফি মাযহাবের মত। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এখন যখন হানাফি মাযহাব নিয়ে কথা তুলেছে তো তার বাপের ঘর থেকে তো একটু আমাকে বলতেই হয়, তাই না? এই সিম্পল কথাকে যদি আপনি বলেন বাড়তি করে যে হানাফি মাযহাবে বেটির সাথে জেনা করাকে জায়েজ করে দেওয়া হয়েছে, তাহলে আপনার পুস্তকে কি রয়েছে এটাও তো আমাকে বলতে হবে, তাই না? মৌলানা ওয়াহিদুজ্জামা আহলে হাদিস কিতাব লিখেছে উরফুল জাদি, সে উরফুল জাদির মধ্যে বলেছে পুত্রবধূ তার শ্বশুরের কাছে পর্দা করবে কি, সামনের আর পিছনের লজ্জা স্থান ব্যতীত পুরো শরীর দেখতে পাবে, সেটা জায়েজ। জোরে বলো নাউজুবিল্লাহ। শুধু দুইটা গোপন অঙ্গ ব্যতীত দেখতে পাবে। মুআজ্জাজ, বুঝতে পারছেন কতটা জঘন্য কথা, যেখানে শরীয়ত বলছে যে শ্বশুর হচ্ছে কি, শ্বশুরের নিকট পর্দা করতে হবে, দেওরের নিকট পর্দা করতে হবে। নবী আমার বলছেন যে একটা ভাবির জন্য তার দেওয়ার হচ্ছে মৃত্যু সমতুল্য। কি সমতুল্য? মৃত্যু সমতুল্য। আজকে সমাজ বলে আর তার ছোট দেওর একটু রহস্য করছে তো কি হলো? আমার নবী বলছেন সেটা এমনই একটা জিনিস তোমার মৃত্যুর সমতুল্য। হাসি মজা করতে করতে কিন্তু শরীয়ত হাসি মজা করতে করতে কিন্তু জেনায় লিপ্ত হয়ে যায়। নবী আমার বলছেন তার ছোট ভাই দেওর মৃত্যুর সমতুল্য, তার নিকটেরও পর্দা রয়েছে, পর্দা করতে হবে। আর এ আহলে হাদিস মৌলবী কি বলে যে তার শ্বশুর দুইটি গোপন অঙ্গ ব্যতীত সমস্ত অঙ্গ দেখানো জায়েজ রয়েছে।
আজ হানাফি মাযহাবকে কলঙ্কিত করতে আসার জন্য আজকে তুমি এমন ভাবে কলঙ্কিত হয়েছো নিজের পুস্তকের আলোকে যে সমাজের কাছে মুখ দেখার প্রয়োজন হবে না, মুখ দেখাতে পারবে না। আর যেই পুস্তক নিয়ে তুমি আপত্তি করেছো সেই পুস্তক উর্দুতে ছাপানো হয়, আরবিতে ছাপানো হয়, বাংলাতেও ছাপানো হয়। আর তুমি এমনই একটি দাজ্জাল, তোমার আকাবির কিতাব তো লিখেছে, তুমি ছাপাই বন্ধ করে দিয়েছো। কেন? যে সমাজ যদি পড়ে তাহলে লজ্জাতে মুখ দেখানো যাবে না। আহলে হাদিস সম্প্রদায় সব কিতাবের বাংলা অনুবাদ করে যাতে জাতি সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে। তাদেরকে বলবেন, ভাই উরফুল জাদির বাংলা অনুবাদ করেছো, দাও তো আমি পড়ি। করেনি কেন? আজকে সাধারণ মানুষ যদি পড়ে নাই তো আহলে হাদিস হওয়া তো দূরের কথা, সে বিষ পান করতে রাজি হবে কিন্তু আহলে হাদিস হতে রাজি হবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, বলার উদ্দেশ্য হলো, আমার ভাই যখন আমাকে দাওয়াত করেছিলেন তখন ভাই আমাকে আগে থেকে বলেছিলেন কিছু কিছু জিনিস বিষয় রয়েছে।